সবজি কুটে ফেলছি, দেখো সকাল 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 কড়াইশুঁটি, বাঁধাকপি, আলু, কাঁচা টমেটো, পাকা টমেটো সব কিছু কেটে ফেলেছি, এখানে রেখে দিয়েছি। আর আজকে দু তিন রকমের মাছ নেওয়া হয়ে গেছে, তোমাদের পরে আমি দেখাচ্ছি। মাছগুলো এখন কাটছে কলতলায়। আর বন্ধুরা কেমন ঠান্ডা পড়েছে তোমরা কমেন্টে জানাবে। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় হাত পা একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর তো তার সঙ্গে সঙ্গে কাজ বাজও তো চলবে, কাজ করতে হবে। সকালবেলা চায়ের পাট হয়ে গেছে, আজকে আর সকালবেলার ভিডিওটা করিনি, এত ঠান্ডা। আর ভাত বসে গেছে, টিফিনের জন্য আলু সিদ্ধ ভাত হবে, সেটা খাওয়া হবে। আর এদিকে সবজি কাটা হচ্ছে, একদিকে মাছ কাটা হচ্ছে। চলো তোমাদের একটু মাছটা দেখাই, দুজনে মিলে মাছ কাটছে। সবজি কাটা থেকেই দেখাচ্ছি, সকালে টিফিন তো হয়েই গেছে। তো রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অবশ্যই আমার ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে লাইক করে থেকো। তো দেখতে থাকো আজকে ভিডিওটা কি হতে চলেছে। তোমাদের দেখাই মাছ কাটা, দেখো দুজনে মিলে মাছ কাটছে। এই দেখো, এই যে তিন নম্বর, এই যে, আর এখানে সব মাছ কাটা চলছে আজকে। এখানে আজকে এত মাছ হয়ে গেছে, দুজনে মিলে কাটাকুটি করছে, দু তিন রকমের মাছ, এই যে দুজনে মিলে কাটছে। আর এইদিকে আরেকজন খাওয়ার জন্য বসে আছে, একে দুটো কাটা দিয়ে দিস পরে। তো আজকে প্রথমে তেলাপিয়া মাছ নিয়েছি, ছোট ছোট দেশি তেলাপিয়া মাছ, আমার খুব ভালো লাগে ওটা ঝাল খেতে। আর তারপরে বোন নিয়েছে পার্শে মাছ, আর হচ্ছে পাবদা মাছ, অল্প পাবদাটা অল্প অল্প মনে হয় চার চারশো সাড়ে চারশো, আর পার্শেটা হচ্ছে তোমার ছয় সাতশো মতন হয়ে গেছে, আর তেলাপিয়াটাও ছয় সাতশো মতন হয়ে গেছে। তো আজকে অনেকগুলো মাছ হয়ে গেছে, এগুলো রেখে দেওয়া হবে। আজকে পাবদাটা করব, আর তেলাপিয়া আর পার্শেটা থেকে যাবে, ওটা আবার দু তিন দিন ধরে খাওয়া হবে। তো অবশ্যই আমার ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, কি হতে চলেছে আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। তো বাঁধাকপিটা এখানে এখন ধুয়ে নিচ্ছি। তো দেখো এখানে ভাত নিয়ে নিয়েছি, আর আগের দিনের একটু মাছ, মাছের তরকারি ছিল নিয়েছি, আর এখানে আলু সেদ্ধ, এখানে আর একটা বেড়েছি, মা খাবে। বাবু চলে আয়, আগে ছেলেকে খাওয়াই তারপর আমি খাবো। আয় বস।
এত বড় ছেলেকে রোজ খাইয়ে দিতে হয় বলো? এত বড় ছেলেকে রোজ আমাকে খাইয়ে দিতে হবে। টিফিন খেয়ে এলাম, টিফিন খাওয়া গেল, ছেলেকে খাইয়ে দিলাম। আর আজকে মাছটা একটু বেশি হয়ে গেছে, তো এখনও কাটা শেষ হয়নি, এক ঘন্টা হয়ে গেছে। তো মাছ এখনও কলতলায় কাটা হচ্ছে, আর এই কটা রয়েছে। আর জল তো আসেনি, তোলা জল দিয়ে হচ্ছে। সবে এগারোটা বাজে, জল আসলে এগুলো ভালো করে ধুতে হবে। কি বল, কিছু বলবি? ওদের দিয়েছিস একটুখানি? জানা একটুখানি দে, ওই ছুঁড়ে ওইদিকে দে না একটুখানি। ওরাও খিদের জন্য কেমন করে। তো পাবদা মাছ এবারে ভাজবো, একটুখানি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিলাম, আর নুন হলুদ মাখানো হয়ে গেছে। পাবদা মাছ তো ফাটে, একটু ঢাকা দিয়ে দিয়ে করবো। আমার পাবদা মাছ একটু ভয় লাগে, বড্ড ফাটে। এই যে চান করতে যান আপনি। কেন চান করতে যা? চান চান করতে যা, চান করতে যা, চা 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 তাড়াতাড়ি যা,
ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে ওখানে দাঁড়া একটু।
যা চান করতে যা বাবু। সাড়ে বারোটা বাজে, চান করতে চ। আমার যে সকাল সকাল চান হয়ে গেছে। চ। এখন একটু বেটে নেব পোস্ত, সর্ষে আর সাদা জিরে, একটু শিলে বেটে নেব। ফাটবেই ফাটবে, এই জন্য আমার খুব ভয় লাগে পাবদা মাছ ভাজতে। ওহো, এই কটা ভাজা হয়ে গেল, আর কটা দিয়েছি, আর এখানে কটা আছে। এখানে ফোড়নও দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা, আর এখানে পেস্ট করেছি পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
তো চান করে সকাল সকাল চান করে অনেকক্ষণ বসেছিলাম রোদে, টুকটাক কাজ ছিল, যেমন ফোনের কাজও ছিল আর কিছু হাতের কাজ ছিল, রোদে বসে বসে করলাম। রেগুলারই ছাদেতে খাওয়া হচ্ছে, রোদে একটু বসে বসে খেলে ভালো লাগে। আর কি কি রান্না হলো পুরোটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখো। এই দেখো ধনে পাতা বাটা অনেকটা ছিল গতকাল, ফ্রিজে রাখা হয়েছিল, সেটা বার করা হয়েছে। একটু আলু সিদ্ধ, অল্প একটু আলু সিদ্ধ আছে। আর এখানে বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে বেশ সুন্দর। আর এই যে বিট ভাজা, আর এইখানে হচ্ছে পাবদা, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। তো দুপুরবেলা এখন প্রায় দুটো বাজলো, আর ওদিকে আমি